মুঘল সাম্রাজ্যের ইতিহাসে বিভিন্ন শক্তিশালী ও বিখ্যাত রাজা ছিলেন, যাদের দক্ষ নেতৃত্বে সাম্রাজ্য প্রচুর সমৃদ্ধি লাভ করে। নিচে মুঘল সাম্রাজ্যের সবচাইতে শক্তিশালী দশ জন রাজার তালিকা দেওয়া হল। এক. বাবর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতের মাটিতে মুঘল সাম্রাজ্যের সূচনা করেন। দুই. হুমায়ুন, বাবরের পুত্র এবং দ্বিতীয় মুঘল সম্রাট। শের শাহ সুরির কাছে পরাজিত হলেও পরে ফিরে এসে সাম্রাজ্য পুনরুদ্ধার করেন। তিন. আকবর, মুঘল সাম্রাজ্যের অন্যতম বিখ্যাত ও সফল সম্রাট। সাম্রাজ্যের বিস্তার, ধর্মীয় সহনশীলতা এবং প্রশাসনিক সংস্কারের জন্য পরিচিত ছিলেন। চার. জাহাঙ্গীর, আকবরের পুত্র এবং শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। জাহাঙ্গীরের শাসনামলে মুঘল চিত্রকলার বিকাশ ঘটে। পাঁচ. শাহজাহান, মুঘল সাম্রাজ্যের সোনালী যুগের শাসক হিসেবে পরিচিত। তার শাসনামলে তাজমহল ও লাল কেল্লাসহ বহু স্থাপত্য নির্মিত হয়। ছয়. আওরঙ্গজেব, মুঘল সাম্রাজ্যের সবচাইতে শক্তিশালী সামরিক সম্রাট হিসেবে পরিচিত। তিনি সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তার ঘটান। সাত. বাহাদুর শাহ প্রথম, আওরঙ্গজেবের পর সাম্রাজ্য টিকিয়ে রাখার চেষ্টা করলেও মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা তার শাসনামলে শুরু হয়। আট. মুহাম্মদ শাহ, মুঘল সাম্রাজ্যের দুর্বল সময়ের সম্রাট। তার আমলে নাদির শাহ দিল্লি আক্রমণ করেন এবং সাম্রাজ্যের সম্পদ লুট করেন। নয়. শাহ আলম দ্বিতীয়, ব্রিটিশদের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়া মুঘল সম্রাট। তার শাসনামলেই ব্রিটিশরা মুঘল সাম্রাজ্যের উপর কর্তৃত্ব স্থাপন করে। দেশ বাহাদুর শাহ দ্বিতীয়, শেষ মুঘল সম্রাট। তার শাসনামলে সিপাহী বিদ্রোহ ঘটে, যা ব্রিটিশ শাসনের প্রেক্ষাপট তৈরি করে এবং মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই রাজাদের মধ্যে আকবর ও আওরঙ্গজেবকে সবচাইতে শক্তিশালী এবং প্রভাবশালী সম্রাট হিসেবে বিবেচনা করা হয়। তারা প্রশাসনিক দক্ষতা, সামরিক শক্তি এবং রাজনৈতিক কূটনীতির মাধ্যমে মুঘল সাম্রাজ্যকে স্থায়ী ভিত্তির উপর দাঁড় করাতে সক্ষম হয়েছিলেন। ভালো লাগলে ও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।